আসেন আমার ভাই বোনেরা, এখনই লক্ষ্য করে আমাদের প্রচার মাইককে। আপনাদের যাদের রানে কানে আঙ্গুলের চিপায় চাপায় ঘা পাঁচড়া, চুলকানি, একজিমা, দাউদ হয়ে আছে, খালি চুলকায় চুলকায়, চুলকানির সময় এতই মজা লাগে যে মন চায় যে 70 টাকার কামলা লইয়া চুলকাই, তবুও শালা চুলকানি মজা শেষ হয় না। চুলকানির সময় মনে হয় যে আমরা খাইতাছি মরণ চান্দের রসগোল্লা। তো এখনই দেরি না করে চুলকানোর পরে বোঝা যায় যে এর মজাটা না সাজাটা। তো আপনারা এখনই নিয়ে যান আমাদের থেকে একটি পাগলা মলম। মাত্র 2 দিন ব্যবহার করবেন, 3 দিনের মাথা ব্যবহার করতে হবে না। চুলকানির জায়গায় মনে হবে যে আপনাদের কোনো চুলকানি যে কোনো দিন ছিল এটাই বোঝা যাবে না। তো এখনই আপনারা নিয়ে যান আমাদের এই পাগলা মলমটা। আমরা আজকে বহু বছর ধরে এই মলমটা বিক্রি করতেছি। আমাদের থেকে যারা একবার নিছে তারা দ্বিতীয়বার আমাদেরকে খুঁজে, কিন্তু অনেক সময় আমাদের খুঁজে পায় না। আমাদের এত এই চাহিদা, আমরা সারা বাংলাদেশে এটা প্রচার করে থাকি। আরও আমাদের যাদের বৃদ্ধ মা বাবা আছে ঘরে, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, আঙ্গুলে ব্যথা, চিপায় ব্যথা, ঘাড়ে ব্যথা, রানে ব্যথা, এত ব্যথা, ব্যথার জ্বালায় তারা নামাজ পড়তে পারে না, আল্লাহ বিল্লাহ করতে পারে না। তাদের জন্য নিয়ে এসেছি আমরা আরেকটা চাইনা স্প্রে মলম। এই মলমটা ব্যবহার করাতে তাদের হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, টাহুর ব্যথা, কনির ব্যথা, সব ব্যথা ভালো হয়ে যাবো গা। দেখবেন তারা সুন্দর কইরা খাড়ায়া যুবকের মতো কইরা, যুবতীর মতো কইরা নামাজ পড়তেছে, তাদের রুকু সেজদা কোনো সমস্যা হইতাছে না। তাই আর দেরি না করে এখনই চলে আসেন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। আমরা খুব অল্প সময় এখানে স্থায়িত্ব হব। আমরা চলে গেলে আমাদেরকে আর পাবেন না। আবার হয়তো কোনো একদিন রাস্তার পথে ঘাটে কোনো এক জায়গায় দেখা হবে, তখন হয়তো আমাদের কাছ থেকে মলমটা বা স্প্রেটা নিতে পারেন, আবার নাও নিতে পারেন। তা আর দেরি না করে এখনই চলে আসেন আমাদের প্রচার মাইক লক্ষ্য।